আহলুল হাদীসদের দাওয়াত হলো কি? আহলুল হাদীসদের আহ্বান হলো কি? 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কিতাব এবং সুন্নাহর ইসলাম রেখে গেছেন, 1400 বছর নয়, 14,000 বছর যদি অতীত হয়ে যায়, 14 কোটি বছর যদি চলে যায়, তাকে ওই কিতাব এবং সুন্নাহর আলোকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়াই দিন মেনে চলতে হবে। নিজের ইচ্ছা মতো নতুন কিছু আবিষ্কার করার সুযোগ নেই। এটি হলো আহলুল হাদিসদের। আমি একটি কথা অনেক সময় বলি, বর্তমান দেখবেন কিছু নাস্তিক তারা ইসলাম এর প্রতি কটূক্তি করে কিভাবে? তারা বলে যেই 1400 বছর পূর্বের ইসলাম এটা হলো সেকেলে। হ্যাঁ, ওই যুগে যেই যুগ ছিল উন্নত প্রযুক্তির যুগ ছিল না, বহু দূরের পিছনের। সুতরাং এই উন্নত প্রযুক্তির যুগে এই ইসলাম সচল না অচল? তাদের দাবি হলো অচল। এটি হলো যারা নাস্তিক, ইসলাম বিদ্বেষী, এভাবে তারা ইসলাম থেকে দূরে সরে থাকতে চায়। আর যারা আস্তিক, ইসলামপন্থী, তাদের মাঝে এক শ্রেণীর ভাইয়েরা তারা বলেন ওই 1400 বছর যুগে যেভাবে ইসলাম পালন হয়েছে এই যুগে সেইভাবে ইসলাম পালন করা যাবে না। এই যুগে ইসলাম মানতে হলে পীর ধরতেই হবে। খুব বেশি একটা পার্থক্য নয়। নাস্তিকরাও এই সেই যুগের ইসলামকে এই যুগে মানতে রাজি নয়, আর এই শ্রেণীর আস্তিকরাও ওই যুগের সেই ইসলামকে হুবহু এই যুগে মানতে রাজি নয়, নিজের ইচ্ছা মতো তৈরি করে নিয়ে ইসলামকে মানতে চায়। কিন্তু গোটা বিশ্বে আহলুল হাদিস দ্বারাই একমাত্র দাওয়াত, তাদেরই একমাত্র দাবি, না কোশ্চিন কালেও হতে পারে না। ওই 1400 বছর কেন, 14,000 বছর অতীত হয়ে গেলেও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেমন ইসলাম ছিল ওহী নির্ভরশীল, আজও তেমন ইসলাম হবে ওহী নির্ভরশীল। সেই যুগে যেমন কিতাব এবং সুন্নাহর আলোকে ইসলাম মানা হয়, আজও সেই যুগে সেভাবেই কিতাব এবং সুন্নাহর আলোকে ইসলাম মানতে হবে। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রাখো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি আজকে তোমাদের মাঝে রয়েছি, আমাকে সামনে রেখে তোমরা সুন্দরভাবে ইসলাম মেনে চলছে ঠিকই, কিন্তু এমন এক সময় এসে যাবে আমার পক্ষে থাকা সম্ভব হবে না, আমার বিদায় ঘটে যাবে। ওই বিদায় ঘটার পরিস্থিতিতে তোমাদের মাঝে রেখে যাচ্ছি মাত্র, আমি চলে গেলেও রেখে যাচ্ছি মাত্র দুটি জিনিস। যতক্ষণ পর্যন্ত তোমরা ওই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে এবং পথভ্রষ্টতা থেকে, গুমরাহি থেকে, বাতিল পথ থেকে তোমরা মুক্ত হবে। ওই দুটি জিনিসই হলো কিতাব আল্লাহি ও সুন্নতি, আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং ভিন্ন বলে কোনো ভাগ করার সুযোগ নেই। অমুক মাযহাবের তমুক মাযহাবের অনুসারী বলে ভাগ করার সুযোগ নেই। অমুক তরিকার আর তমুক তরিকার বলে ভাগাভাগি করার সুযোগ নেই। যদি আপনি মুসলিম হন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সেই ইসলামকে ওই কিতাব এবং সুন্নাহর আলোকে আপনাকে মেনে চলতে হবে। আপনি যেই যুগেরই হন, যেই ভাষারই হন, যেই বর্ণেরই হন, আর যেই গোত্রেরই হন, আর ভৌগোলিক ক্ষেত্রে যেই ভূখণ্ডেরই আপনি হন না কেন, সেভাবেই ইসলাম মেনে চলতে হবে। অনেক সময় আমরা আরেকটু বলে থাকি, জেনে নিন, আপনি যে পথেই যাওয়ার চেষ্টা করুন না কেন, ইচ্ছায় আর অনিচ্ছায় পৃথিবীতে এমন একদিন পরিবেশ তৈরি হবেই হবে, যেই সময় ওই 1400 বছর পূর্বে যেভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলা মিনহাজিন নবুওয়া, তার মানহাজ অনুযায়ী কিতাব ও সুন্নাহর আলোকে ইসলাম মেনেছিল, কোনো মাযহাবি গোঁড়ামি ছিল না, কোনো তরিকার ভাগাভাগি ছিল না। আবারও পৃথিবীতে সেই পরিবেশ তৈরি হবে যেদিন কোনো মাযহাবি গোঁড়ামি থাকবে না, কোনো তরিকার ভাগাভাগি থাকবে না, থাকবে শুধু কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী ইনশাআল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। বলবেন কেমনি, তা কিভাবে সম্ভব? মানুষ তো দিনে দিনে ভাগাভাগি কম হচ্ছে না বেশি হচ্ছে? হ্যাঁ, কম না বেশি? যদি ভাগাভাগি বেশি হয় তাহলে আবার ওই পরিবেশ ফিরে আসা কেমনে সম্ভব? জবাব, এটি আমার কথা নয়, এই কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, জেনে রাখো, ঈসা আলাইহিস সালামের আগমন হবে হাকামাম বিশরিয়াতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের একজন শাসক হিসাবে।